আচ্ছা নিমু নিমু, এখানে আগে চশমা দেখো, চশমা দেখো, আসো।
আব্বু এই যে চশমা পরো, চশমা পরো আগে। ভাই আসতেছি। কি নিবা?
ওই গাড়ি।
আচ্ছা আগে চশমা দেখি, তারপরে আসতেছি, আসো। আব্বু শোনো আব্বু, আগে চশমাটা সুন্দর চশমাটা নেও না, এই যে চশমা বাইর করছে আঙ্কেলে, আসো আগে চশমা নেও, ঘড়ি নেও, আমরা খেলনা নিমু তো, আসো দেখি দেখি আব্বু।
এগুলো
এই যে দেখো আগে চশমাটা পরো, দাঁড়াও চশমা আগে কিনি, তারপর আমরা ওগুলা কিনবো। হ্যাঁ দেখো না খাদিজা চশমা কোনটা ভালো লাগে দেখি। আব্বু শোনো, এই চশমাটা আগে চাচুরে দাও, তুমি আগে চশমা কিনো, ঘড়ি কিনো, তারপরে আমি তোমার নিয়ে দিব। আসো আসো আগে এই যে তোমার আম্মু দেখো তো, এই তোমার আম্মুরে বাবুয়া ধরবো। অন্য কালার নাই, একটাই তো 100 না?
একটা কালার। এটা 150।
150। এটার মধ্যে কালার আছে?
এটার মধ্যে না, এটার মধ্যে কালার নেই।
দিয়ে আর একটা ইনটেক বাইর করেন তো এরকম।
এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলি কি আর অন্য কিছু আছে নাকি এগুলির ভিতরে?
কি নিবা বল নিবা?
বড় সাইজ আছে।
দেখো
বড় সাইজের এগুলি কিরকম করে?
আব্বু এই যে এটা নিবা, এই যে বাবু একটাই দেখো,
এটাও চালাই দিয়েও চলবে, বুঝছো?
এ তোমার আম্মুর হাতে দেখো কি সুন্দর একটা জিনিস, এই দেখো।
হ্যাঁ
আচ্ছা
এর বাবা এটা নিবা না?
আমি ওকে নিয়ে এসে দেখব।
হ্যাঁ এটা এইভাবে এইভাবে, এই যে এই দেখো, এই চলবে এইভাবে, এই যে চাক্কা ঘুরবে। আসো আসো, এটা দিয়ে দেই, আমরা এটা নেই। ও মা এটা আবার ঘুরে দেখছো, এই দেখো।
এটা বটিসে চালাই দিলে। এই ওইদিকে চলো দেখি, ওইদিকে চলো।
এই যে ঘড়ি এদিকে। আচ্ছা এইটা দাও, এইখানে দাও, এইখানে রাখো চশমার, এইখানে রাখো। আসি আরো, আসো।
চলো পালাই, ওইদিকে।
এটা নিবা। এই যে আগে ঘড়ি কিনি তোমার। ভাইয়া বাচ্চাদের ঘড়ি দেন তো দেখি। আচ্ছা দেখাও, এই যে এই বাচ্চার কি নিবা দেখাও, বলো বলো আব্বু। আরে ওদিকে ঢুকলে তো পুলিশে ধরবে আমাদের। আচ্ছা ভাইয়া কত করে চায়না ঘড়ি এগুলা?
450।
দেখো এই যে কলম এইখানে বসে, এখানে।
আচ্ছা এখানে কি নিবা দেখো, দেখাও আমাকে। এখানে অনেক কিছু আছে দেখো। এই যে এগুলা নিবা নাকি চকলেট নিবা? এই যে চকলেট আব্বু।
এগুলো দাম 50 টাকা, 10 টাকা দিন 50 টাকা রাখছে। ওগুলো কলম বক্স, ওগুলো তুমি নিয়ে কি করবে এখন?
আচ্ছা একটা নেও, একটা নেও, একটা নিয়ে আর বাইর করে নিয়ে যাই বুঝছো, শুধু শুধু আর এনে খাইতে লাভ নেই।
ও এগুলো আমাকে টিপে আব্বু, আমাকে টিপে, এই আমাকে টেপে। এটা 250 টাকা। এই ছোটটা দেখো, প্রজাপতিটার দাম কত জিজ্ঞেস করো দেখি।
ভাই প্রজাপতি এগুলো কত করে? 100 টাকা। প্রজাপতি নিবা? এটা নিবা?
না আমাদের।
তা কি নিবা?